আজকে নাহিদরে বকা দেব না, নাহিদ গতকালকে জামাতের বিরুদ্ধে বলছে, তো আমার ভালো লাগছে বিষয়টা।
হুম।
নাহিদ ইসলামের সমস্ত পাপ আজকের জন্য মাফ করলাম। নাহিদরা জুলাই সনদ স্বাক্ষর করতে যায়নি আর জামাত সেখানে কমিটমেন্ট ভেঙে চলে গেছে, তখন তারা তাদেরকে প্রতারক হিসেবেই দেখছে। জামাত ইসলামকে আমাদের কোরআন প্রশিক্ষণের ক্লাস নেওয়ার কোনো প্রয়োজন নাই। তারা কোরআনে এত বড় আহমরি পণ্ডিত না। হ্যাঁ, গোলাম পরোয়ার একজন প্রভাষক, সে কোরআনের এক্সপার্ট না। শফিকুর রহমান একটা বাম সংগঠন আছে, তারা কোরআনের এক্সপার্ট না। ডক্টর তাহের সাহেব কোনো ইসলামিক স্কলার না যে এই লোকগুলোর কাছ থেকে আমাদের কোরআন শিখতে হবে। এটাই তো মাথা মুরব্বী নাকি? মাথায় যা সেটা তো সর্বোচ্চ থাকে, সর্বোচ্চই যেই কোরআনের এক্সপার্ট, এই যে হাইকোর্টে কোরআন মানে দুটা আয়াত পড়তে গিয়ে পাঁচটা ভুল করছে, তাদের কাছ থেকে আমাদের কোরআন শিখতে হবে। আপনারা এই কোরআন শেখানোর দায়িত্ব দয়া করে আল্লাহর রস্তে কোনো মসজিদে নিয়েন না। আপনারা ভাই কোরআন পারেন না, যদি বিশ্বাস না হয় আপনারা আমজনতা দলের এখানে অফিসে আসেন, এখানে সদস্যরা যে পরিমাণ শুদ্ধভাবে কোরআন পড়তে পারে আপনাদের সাথে আমরা প্রতিযোগিতা করবো। আপনাদের কাছ থেকে কোরআন আমরা শিখতে চাই না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, এই জনাব আম তারেক ভাইয়ের কথা এইভাবে বলতে হয় যে জনাব আম তারেক ভাইয়া কিন্তু এক সময় জামাতের দালালি করত। অর্থাৎ সেই পাঁচ আগস্ট, জুলাই আগস্টের পূর্বের সময় এবং পাঁচ আগস্ট পরবর্তী যখন স্বৈরাচার দেশ থেকে পালিয়ে গেছে, তারপরেরও একাধিক মাস, কয়েক মাস কিন্তু সে জামাতের দালালি করে গেছে, ঠিক আছে। সেসব দালালির ভিডিও কিন্তু অহরহ আপনার সোশ্যাল মিডিয়াতে আছে, সেগুলো আমরা দেখি, ঠিক আছে। জামাতের প্রশংসামূলক, ঠিক আছে, অর্থাৎ প্রতি মুহূর্তে জামাতের সে প্রশংসা। তো জামাতের দালালি করে আম তারেক ভাইয়া যখন দেখলো যে জামাতের এত দালালি করার পরেও সে জামাত ইসলাম থেকে জামাতের পদলেহন করে, জামাতের দালালি করে জামাত থেকে কোনো চেক পাইতেছে না, কোনো পেমেন্ট পাইতেছে না, ঠিক আছে। হ্যাঁ, তো আম তারেক ভাইয়া সিদ্ধান্ত নিল নিল যে না, জামাত ইসলামের তো আর দালালি করা যাবে না, ঠিক আছে, ভিন্ন পথ বেছে নিতে হবে। তো আম তারেক ভাইয়া কি করলেন, তিনি এবার বিএনপির সাথে যোগাযোগ করলেন। এখন বিএনপি থেকে একটা সিটের আশ্বাস পাওয়ার পরে, মানে একটা সিটের নির্বাচন করার আশ্বাস পাওয়ার পর থেকে আম তারেক ভাইয়া এখন মানে থ্রি সিক্সটি ডিগ্রি ফল্টে কিন্তু সে মারছে। থ্রি সিক্সটি ডিগ্রি ফল্টি মাইরা এখন সে জামাতের বিরুদ্ধে যত আনাপ সানাপ কথা আছে, যত বাজে কথা আছে, ঠিক আছে, সেগুলো সে বলে যাচ্ছে। এই আম তারেক ভাইয়া সে পাকিস্তানেরও অনেক প্রশংসা করছিল যে আমাদের প্রকৃত বন্ধু পাকিস্তান, পাকিস্তান ভুল করে থাকলেও ক্ষমা চেয়েছে, এখন আমাদের আহ প্রকৃত বন্ধু। সেই ভিডিও আপনারা সোশ্যাল মিডিয়াতে আম তারেক ভাইয়ার পেয়ে যাবেন, জামাতের প্রশংসার সেই ভিডিও পেয়ে যাবেন, পিনাকি ভট্টাচার্যর, ইলিয়াস হোসেনের আহ প্রশংসা সেই ভিডিও কিন্তু আপনারা সোশ্যাল মিডিয়াতে পেয়ে যাবেন। তারপরে এই তারেক, এই সেই তারেক যে বলেছিল যে শেখ হাসিনা ধরলে এক গা, কিন্তু পিনাকি ভট্টাচার্য ধরলে দশ গা, অর্থাৎ সে পিনাকির তো ভক্ত, ঠিক আছে। এবং এই যে আম জনতার দল, এটাও কিন্তু সে পিনাকি দাদার পরামর্শেই নাকি সে এই দলের নামকরণ করেছে, ঠিক আছে। তো পিনাকি দাদার সাথে সে যোগাযোগ ছিল। এখন যখন বিএনপি থেকে একটু মানে আশ্বাস পেয়েছে যে তুমি আমাদের থেকে একটা সিট পাইবা, তখন থেকে পুরোপুরি সে দালালি শুরু করছে। এবং এই দালালি করার পরে এখন বর্তমানে সে তার যে যতগুলো অ্যাক্টিভিটি, এগুলো অনেকটাই ওই যে আপনার মুনাফিকি অ্যাক্টিভিটি আর কি, ঠিক আছে। আমি এ কথা এভাবে না বললে হয় না, কারণ তার আগের চরিত্রের সাথে বর্তমান চরিত্রের কোনো মিল হয় না। নিঃসন্দেহে তারেক রহমান কিন্তু আহ আম তারেক রহমান কিন্তু অত্যন্ত সাহসী একটা ছেলে। সে আপনার ইয়েতে এই পার পাঁচটা শেখ হাসিনার সময় কিন্তু সে মানে যথেষ্ট সাহস কিন্তু সে রাজপথে দেখিয়েছে, ঠিক আছে। জেল জুলুমের ভয় করে নাই, সে নির্দ্বিধায় শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলে গেছে। কিন্তু তারপরে তারেক রহমান যে এইভাবে পল্টে নিবে এবং এই মুনাফিকি আচরণ করবে, সেটা আমাদেরকে অনেকটা আশ্চর্য করেছে। তো আপনারা যে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন বা দেখছেন, ঠিক আছে, সেগুলো আসলে তারেক রহমানের এখন আসলে একটা মানে সিটের আশায় সে করতেছে, ঠিক আছে। তো আমি জামাত ইসলামী এবং শিবিরের ভাইদেরকে বলবো যে ভাইয়া আপনারা একটু ধৈর্য ধারণ করেন, ঠিক আছে। আম তারেক ভাইয়াকে সারাদিন বক বক করতে দেন, কোনো সমস্যা নেই।